নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে বিশেষ করে একটি সর্বঝাড়ন কিংবা লাগানের যে দোষের, যে লাগানের আর যে দোষের দোষ দোষী কিংবা ছাড়ি পড়ি যেটাকে বলে, হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে কালকালির নিরঞ্জন, হুম, এইসব যদি দোষী থাকে, এইসব যদি দোষ থাকে কিংবা দোষী যদি থাকে যে কারো উপরে, যে কোনো ভক্তের উপরে, যে কোনো ছেলের উপরে কিংবা মেয়ের উপরে, কোনো স্ত্রী পুরুষ যে কোনো যে কোনো কারো উপরে যদি এরকম যদি কোনো থেকে থাকে, তাহলে এই মন্ত্রটা দিয়ে আপনারা কাজ করে ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? তো মন্ত্রটি আপনারা শুনে নিন। আমি মন্ত্রটা বলছি, আপনারা মন দিয়ে শুনবেন, না টেনে খুব ভালোভাবে আপনারা মন দিয়ে শুনুন, অবশ্যই আপনাদের উপকারে লাগবে, ঠিক আছে? আকাশে আলি, পাতালে কালি, ধরতিতে নিরঞ্জন, করে ছোলাকলি, কালকালি নিরঞ্জন, ধরতিতে করে বাস, চৈতন্য অবতার ছাড়িয়া নিরঞ্জন, স্বর্গে করবাস, কি স্বর্গে করবাস, তুহে কালী তুহে দেবী, তুহে প্রম সুন্দরী শিবকালী, ছাড় কালী অমুকের অঙ্গ, ছাড় ঘর বাড়ি, এই ভক্তকে ছাড়িয়া যাব বৈকুণ্ঠ পাড়ি, দোহাই শিবের দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই। এটা তিনবার দিয়ে দোহাইটা দিয়ে ছাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? এবার মন্ত্রটা নিয়মটা বলছি। মন্ত্রটা সাতবার পাঠ করে সাতটা ফু দিতে হবে, ঠিক আছে? সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন। সাতটা ফু দেওয়ার পর সাতটা তুলসী পত্র পরে দিলেও হবে, আগে দিলেও হবে। সাতটা তুলসী পত্র দিয়ে যে রুগীকে কিংবা যে অসুস্থ ব্যক্তিকে খাওয়াবেন, একবারে সুস্থ হতেই হবে, একদম একশো পার্সেন্ট একেবারে গ্যারান্টি এটা, ঠিক আছে? গ্যারান্টি এটা ঠিক হতে হবে। হ্যাঁ, এই মন্ত্রটা আপনারা অবশ্যই চালাবেন। আমি আদেশ দিচ্ছি কিংবা অনুমতি দিলাম, আপনারা এই মন্ত্রটা অ্যাপ্লাই করবেন ভালোর জন্যে যেই আছে যেহেতু, সেই জন্য আমি আদেশ কিংবা অনুমতি দিয়ে দিলাম আপনাদের সবাইকে। যারা যারা এই মন্ত্রটি চালাবেন নিশ্চিন্তে চালাতে পারেন, আমার পুরোপুরি সাপোর্ট থাকলো আপনাদের উপরে। এটা খুবই পাওয়ারফুল মন্ত্র আছে, আপনারা কাজে লাগান, ব্যবহার করুন মন্ত্রটাকে, অবশ্যই শক্তি এবং ফলাফল ভালো পাবেন, ঠিক আছে? তো যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওগুলো অন্যজনের কাছেও আবার পৌঁছে, সেও যেন শিক্ষা গ্রহণ করতে পারে। আপনাদের আশীর্বাদে যারা নতুন আছেন তারাও যেন শিক্ষা গ্রহণ করতে পারে, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব কমেন্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। জয় নিতাই, হরে কৃষ্ণ।